আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে আপনাদেরকে বিফ চাপ তৈরি করে দেখাবো। তো যেহেতু বোনেরা ঈদের পরে বাসায় এসেছে এবং হচ্ছে আম্মু এই চাপের তৈরি করার জন্য কিন্তু একটা মাংসের পিস আমরা রেখে দিয়েছিলাম, তো সেটাই আম্মু আজকে বলছিল যে ওরা যেহেতু আছে তো আজকে এটা তৈরি করে ফেলো। দেন হচ্ছে এই মাংসগুলো কিভাবে কেটে নিয়েছি দেখিয়ে বুঝতে পারছেন। আর এখানে কিন্তু হাড় এবং চর্বি না থাকাই ভালো, চর্বি তো তারপরও একটু একটু মাংসের মধ্যে থেকে যায়, হাড়টা নেবেন না। তো এখানে মাংসর পিসগুলো বড় বড় করে কেটে নিয়ে দেন হচ্ছে পাটা পোতার মধ্যে আমি একটু করে থেতলিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে এটাকে একটু পাতলা করে নিতে হবে, তাহলে কিন্তু ভাজা ভাজা হবে এবং মশলাটা কিন্তু ভিতরে গেলে টেস্টটাও অনেক বেশি বেড়ে যাবে। তো আমি এই কাজটা কিভাবে করছি এটা একটু দেখিয়ে বুঝে নিতে পারেন। আর এটা কিন্তু একটা কি বলে মাংস থেতলানোর জন্য একটা হাতুড়িও পাওয়া যায়, তো সেটা যেহেতু আমার বাসায় নেই তো আমি এটা পাতা পোতাই করে নিয়েছি। তো এরপরে কিন্তু সবগুলো মাংস আমি এভাবে কিন্তু থেতলিয়ে নিয়েছি, নিয়ে দেন হচ্ছে একটা বড় আমি বলের মধ্যে নিয়ে নিলাম। এই বলটার মধ্যে এখন আমি সব কিছু মশলা দিয়ে মেখে নিব। এখানে প্রথমে হচ্ছে আমি ধনিয়া গুঁড়াটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর এখানে আমি দুই চামচের মতো দিয়েছি। দেন হচ্ছে এখানে আমি গরম মশলা গুঁড়া দিলাম, যেহেতু মাংস। তো এরপরে হচ্ছে আমি এখানে সাদা গোলমরিচ গুঁড়াটা দিয়েছি, চাইলে আপনি কালো গোলমরিচ গুঁড়াটাও ইউজ করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু এখানে সয়া সস ব্যবহার করা হবে। তো সয়া সসটা স্কিপ হয়ে গিয়েছে। আর হচ্ছে এখানে আমি কিছু পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন অথবা পেঁয়াজটা বেটেও নিতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে এখানে কিন্তু কাঁচা পেঁপের খোসা সহ বেটে দিলে সেটা অনেক বেশি ভালো হয়, যেহেতু গরুর মাংসটা একটু শক্ত থাকে তাহলে কিন্তু খুব সহজে এটা নরম হয়ে যায়। তো আমার যেহেতু কাঁচা পেঁপে বাসায় ছিল না, আমি আজকে দেইনি। তো এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম, দেন হচ্ছে আমি এখানে লাল মরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখানে তো আগে গোলমরিচ গুঁড়োটা ব্যবহার করেছি, তো ঝালটা একটু বুঝে শুনে দেবেন। তো আজকে যেহেতু বাসায় বাচ্চারাও আছে, ওদের জন্য তৈরি করব, তো আমি একটু ঝাল কমই দিয়েছি।
তো এখানে কিন্তু সব মশলাপাতি দিয়ে দেন হচ্ছে আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই যে সয়া সসটা বলছিলাম যে আগে স্কিপ হয়ে গিয়েছে, দেন হচ্ছে আমি পরে আবার এটাকে অ্যাড করে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি টক দই ছিল না বাসায়, বাসায় একটু টক দই আমি তৈরি করে নিয়েছি লেবু এবং দুধ দিয়ে। তো এই যে দেখেই বুঝতে পারছেন আপনারা। তো এরপরে হচ্ছে আমি এই টক দইটাও এখানে দিয়ে সুন্দর করে আমি এটাকে মেখে নেব। আর সাথে হচ্ছে আপনি যদি লেবুটা দেন তাহলে কিন্তু আপনার স্মেলটা অনেক বেশি সুন্দর আসে, ভালো আসে। আর এই যে আমি এখানে দুই টুকরোর মতো লেবু আমি এখানে দিয়ে দেব। তো এরপরে সব কিছু দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব। তো চাইলে কিন্তু আপনারা এটা যেদিন তৈরি করবেন তার আগের দিন রাতে সব কিছু দিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমার যেহেতু হঠাৎ করে প্রোগ্রাম হয়েছে, আমি হচ্ছে এটা দুপুরের দিকে করে রাখছি। দুপুর বলতে বারোটা একটা এরকম টাইমে আমি করে রেখেছি। দেন হচ্ছে আজকে রাত্রের যে ডিনার করব আমরা, তখন হচ্ছে এটাকে তৈরি করে নিব। তো প্রায় অনেকটা সময় কিন্তু আমার মানে ম্যারিনেট হয়ে থাকবে। তো এটা হচ্ছে
একটা সাইডে রেখে দেব, রেখে দেন হচ্ছে আমি এটাকে ঢেকে ফ্রিজে আর কি রাখবো। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো এই তো এখন আমি মাংসটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, প্রায় হচ্ছে এখন আটটার মতো বাজে। তো এখন আমি মাংসটাকে ভেজে নেব। তো এখানে আমি একটা পাত্রে কিছুটা বেসন নিয়েছি, বেসনের সাথে হালকা একটু লবণ দিয়ে নেবেন, না হলে ভালো লাগে না। তো এরপরে হচ্ছে আমি অন্যদিকে চুলার মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি। আর এই যে মাংসগুলো এখন আমি এই বেসনের সাথে খুব সুন্দরভাবে বেসনটাকে প্রেস করে করে মাংসর মধ্যে দিয়ে দিব। আর এই কাজটা আমি কিভাবে করছি সেটা দেখেই বুঝে নেন। তো এই মাংসটাকে খুব ভালোভাবে কিন্তু বেসনে কিন্তু জড়িয়ে নিতে হবে। আর চাইলে বেসনের সাথে আপনারা যারা ঝাল পছন্দ করেন সেখানে কিন্তু বেসনের সাথে একটু মরিচ গুঁড়া অ্যাড করতে পারেন। তো আজকে যেহেতু বাসায় বাচ্চারাও আছে, তারাও খাবে, তো সেজন্য কিন্তু আমি একটু ঝালটা কমিয়ে দিয়েছি। এমনিতে তো সবাই জানেন যে আমি অনেক বেশি ঝাল লাভার। তো এভাবে কিন্তু আমি সব পুরোটা মাংসটার গায়ে বেসনটা জড়িয়ে দেন হচ্ছে বিসমিল্লাহ বলে তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এটা যখন ভাজা শুরু করবেন দেখবেন যে নিচে কিন্তু এই যে এই যে মশলাগুলো জমে যায়, কালো কালো হয়ে যায়, ওটা একটু উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি কিন্তু উঠাইনি, সেজন্য অনেকটাই কালো কালো হয়ে গিয়েছিল ভেতর, মানে উপর সাইডটা দেখা যায় যে পোড়া পোড়া হয়ে গিয়েছে, আসলে কিন্তু তা না, ওটা মশলাটা পুড়ে গিয়েছিল। তো একদিকে আমি এটা হচ্ছে গরম তেলে দিয়ে দিয়েছি, আর অন্যদিকে আমি আরও কিছুটা মাংস এভাবে সবগুলা বেসনের গায়ে জড়িয়ে ভেজে নেব। এখানে প্রায় দুই কেজি বা আড়াই কেজির মতো মাংস ছিল মেবি। তো সবাই আসলে অনেক বেশি ওয়েট করছিল এটা খাওয়ার জন্য, আর বলছিল যে স্মেলটা অনেক বেশি সুন্দর এসেছিল।
এরপরে হচ্ছে আমি এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এভাবে হচ্ছে আমি সবগুলো ভেজে নেব। তো উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে এটা আমি ভেজে নিয়েছি। আর ওই যে বললাম আমি কিন্তু এখানে পেঁপে বাটা দেইনি, তাই একটু কম আঁচে আমি এটা ভেজে নিয়েছি, কারণ হচ্ছে গরুর মাংসটা সেদ্ধ হতে একটু সময় লাগে, আর চিকেন তো অনেক বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন কালারটা কেমন এসেছে। আর ওই যে বললাম নিচে মশলাটা পুড়ে যায়, সেটা একটু ছেঁকে নেবেন। তো তৈরি হয়ে গেল আমার বিফ চাপ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।